নমস্কার বন্ধুরা, Prabhu Jesus Christ ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর কথা শুনলে দিনটি শুধু ভালো নয়, আশীর্বাদে ভরে ওঠে। যখন হৃদয় ভারী থাকে, সমস্যার পাহাড় জমে ওঠে, তখন যীশুর কথা মনে করলে মন হালকা হয়ে যায়। তাঁর বাণী শুধু শব্দ নয়, জীবনের আলো। ভোরের আলোতে যীশু। যখন মানুষ ঘুম থেকে উঠে তার নাম স্মরণ করে, তখন মনে হয় সূর্যের আলো শুধু ঘরে নয়, হৃদয়েও ঢুকে পড়েছে। যিশুর বাণী যেন বলছে, নতুন দিন মানে নতুন সুযোগ, নতুন আশীর্বাদ। সকালের অনুপ্রেরণা। সূর্য ওঠার মতোই তার নাম আলো ছড়ায়। তার শিক্ষা মনে করলেই মন জেগে ওঠে নতুন শক্তিতে। কাজের মাঝে যিশুর শিক্ষা। দিনের ভিড়ে যখন মন ক্লান্ত হয়, তখন মনে পড়ে যিশুর সেই বাণী, ক্লান্ত ও ভারাক্রান্ত যারা, তারা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। এই কথাটি মনে করলে বোঝা হালকা লাগে, শক্তি বেড়ে যায়। মানুষের প্রতি দয়া। যীশু শিখিয়েছেন, মানুষকে ভালোবাসতে হবে যেমন আমরা নিজেদের ভালোবাসি। তার কথা মনে রাখলে ঝগড়া বিদ্বেষ দূরে সরে যায়, হাসি আর শান্তি জায়গা নেয়। দিনের শান্তি। দিনভর যত ঝড় আসুক, তাঁর কথাই আশ্রয় দেয়। যীশু যেন বলেন, আমি তোমাদের সাথে আছি, ভয় করো না। এই বিশ্বাসে সব কঠিন কাজও সহজ মনে হয়। ভালোবাসার শক্তি। যিশুর শিক্ষা আমাদের শিখিয়েছে ক্ষমা করতে, ভালোবাসতে, সাহায্য করতে। যখন আমরা সেই পথে হাঁটি, তখন কেবল নিজের নয়, অন্যের দিনও ভালো হয়ে ওঠে। রাতের কৃতজ্ঞতা। দিন শেষে প্রার্থনা করলে মনে হয়, আজকের প্রতিটি মুহূর্ত তিনি আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন। তার নাম উচ্চারণ করলেই মন নিশ্চিন্ত হয়, আর দিন শেষ হয় শান্তিতে। তাই সত্যিই বলা যায়, যীশুর কথা শুনলে শুধু দিন নয়, জীবনটাই সুন্দর হয়ে ওঠে। দিনের শেষে প্রার্থনা। যখন রাত নামে আর আমরা দিনের শেষে প্রার্থনা করি, তখন মনে হয়, আজকের প্রতিটি পদক্ষেপ যিশুর আশীর্বাদে পূর্ণ ছিল। ঘুম আসার আগে মনে হয়, ধন্যবাদ প্রভু, তুমি আমার দিনটি সুন্দর করে দিলে। তাই সত্যি কথা হল, যিশুর নামেই সকাল শুরু করলে, যিশুর বাণীতে পথ চললে, দিনটি শুধু ভালো নয়, স্বর্গীয় আশীর্বাদে ভরে যায়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেয়ার চেষ্টা করব। Prabhu Jesus Christ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।